বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা ওয়া কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়াতে যত বিচরণশীল প্রাণী রয়েছে সব বিচরণশীল প্রাণীদের জন্য আমি আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, রিজিকের ব্যবস্থা করার দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং নিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন রিজিকের দায়িত্ব আমি নিয়েছি, কিন্তু রিজিককে অন্বেষণ করার জন্য, তালাশ করার জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে। এই মর্মে আল্লাহ তাআলা সূরাতুল জুমআতে আবার বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি। আল্লাহ তাআলা বলছেন অবশ্যই তোমরা নামাজ কায়েম করো, নামাজ আদায় করার পর তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, জমিনে ছড়িয়ে পড়ো, তোমরা রিজিক তালাশ করার জন্য রিজিক রিজিক তালাশ করো, যেখানে রিজিক আছে ওখান থেকে রিজিক এনে তোমরা রিজিক খাও হালাল ভাবে। এখানে আল্লাহ তাআলা কি বলছেন? হালাল ভাবে তোমরা রিজিক অন্বেষণ করো, হারাম হারাম পন্থায় নয়, হালাল পন্থায়। কারণ দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে আপনি আমি হারাম উপার্জনের মাধ্যমে যদি যে ইবাদত করব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হারাম অর্জনের দ্বারা যদি কোনো ব্যক্তি একটা পোশাক খরিদ করে, পোশাক ক্রয় করে কিনে, এই পোশাক পরে যদি কেউ নামাজ আদায় করে, ওই পোশাক পরে তার নামাজ হবে না। ওই পোশাক পরে কি হবে না? তার নামাজ হবে না। তাহলে আজকে দেখা যায় সমাজের নাইনটি নাইন নাইনটি পার্সেন্ট মুসলমানের দিকে তাকালে দেখা যাবে কেউ কোনো না কোনো ভাবে সে হারামের মধ্যে লিপ্ত আছে, হয় সুদের মধ্যে লিপ্ত, নাই ঘুষের মধ্যে লিপ্ত, না যে কোনো খাদ্যের মধ্যে হারাম হারাম খাদ্যের মধ্যে লিপ্ত। তার যে ব্যবসা কাজ করতেছে এই কাজের মধ্যে কাজটা হারাম, হারাম কাজ করে সে আয় উপার্জন করতেছে। এভাবে হারামের মধ্যে আমরা লিপ্ত হয়ে পড়ছি। কেন? আমরা সবাই দুনিয়া চাই। গত জুমায় বলেছিলাম যে দুনিয়ার লোভ লালসার বিষয় নিয়ে, যে দুনিয়া এমন একটা বিষয়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার সমস্ত যত পাপ কাজ আছে, যত খারাপ কাজ আছে, এই সব কিছু মানুষ করে দুনিয়ার লোভ লালসা থেকে। দুনিয়া পাওয়ার আশায় মানুষ এগুলো কাজ করে। এই জন্য এই দুনিয়া পাওয়ার আশায় যারা এই সমস্ত খারাপ কাজ করে তাদেরকে বুঝতে হবে যে দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়, দুনিয়া আমাদের সবাইকে ছাড়তে হবে। আর দুনিয়া ছাড়ার পর আমাদের সবাইকে যেতে হবে এমন একটা জগতে যেখানে আমাদের কোনো মরণ নেই। সেখানে হিসাব নিকাশের পর আল্লাহ তাআলা আমাদেরকে যে জায়গাটুকু দিবেন, এই জায়গা একটা জায়গার নাম হচ্ছে জান্নাত, আরেকটা জায়গার নাম কি? জাহান্নাম।
যদি জান্নাতে যাই তাহলে তো চিরস্থায়ী সুখ আর সুখ, আর যদি জাহান্নামে যাই তাহলে দুঃখ ছাড়া আর উপায় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতটা কেমন, জান্নাতের নিয়ামত কেমন? মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বিবাশারিন। জান্নাতের নিয়ামত হচ্ছে এমন যা তোমাদের দুনিয়ার চক্ষু কখনো দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, জান্নাতের নিয়ামত সমূহের কথা তোমাদের কান কখনো তা শ্রবণ করে নাই, তা তোমাদের কান কখনো এগুলো শ্রবণ করে শেষ করতে পারবে না। ওয়ালা খাতারা আলা কলবি বিবাশারিন, এবং এবং কি তোমাদের অন্তর তা অনুধাবন করার ক্ষমতাও রাখে না। সুবহানাল্লাহ। এমন এমন নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রেখেছেন। এই জন্য সম্মানিত মুসলিম কেরাম, সে চিরস্থায়ী জান্নাত যদি পেতে চাই তাহলে এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে কিছু আমাদের হিসাব নিকাশ করে চলতে হবে। একটু যদি হিসাব নিকাশ করে জিন্দিগিটা পার করতে পারি তাহলেই আমাদের জন্য চিরস্থায়ী সুখকর জিন্দিগি আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্য রেখে দিয়েছেন। হিসাব নিকাশ কি করব? যে আমি যে কাজটা করছি, আমি যেই যেভাবে জীবন উপকরণ করছি, এটাকে হালাল না হারাম, এতটুকু বোঝার কিন্তু জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। সুদ কাকে বলে? সুদ হচ্ছে আপনি কোন একটা জিনিস মানুষকে মনে করেন ধার দিয়েছেন, একশো টাকা ধার দিলেন, একশো টাকার বিনিময়ে আপনি তার কাছ থেকে বিশ টাকা বাড়তি নিলেন, এই বিশ টাকাটা সুদ, এই বিশ টাকা সুদ। এই সুদ আপনি যে খাচ্ছেন, এই সুদ খাওয়ার কারণে আপনার সমস্ত ইবাদতগুলো কখনোই কবুল হবে না, সমস্ত ইবাদত কবুল হবে না, সব ইবাদত ব্যর্থ হয়ে যাবে। আপনি বলবেন আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, কত কিছু করি, কোনো লাভ নাই। আপনার এই সুদের সাথে জড়িত থাকার কারণে আপনার সব ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। কেউ বর্তমান কত সুদের সাথে জড়িত আছে, কিছু সুদের কথা যদি বলি তা বলতে হয় বর্তমান সমাজের মানুষ এনজিওর সাথে জড়িত আছে, বিভিন্নভাবে লোন এনে ব্যাংকিং সুদের সাথে জড়িত আছে, সামাজিক সুদের সাথে জড়িত আছে, টাকা দিচ্ছে, শুধু কর্জ দিলে তো মানুষ টাকা আজকে হক আদায় করে না, এজন্য কি করে, নিজেই খুব পণ্ডিত, খুব ভালো বুঝে, নিজেরা ইসলাম বানায় নিছে যে কর্জ দিলে টাকা দিবে না, কিছু বাড়তি টাকা ধরাই দিছি, এই জন্য গুরুত্ব বুঝে নিজেরা নিজের ইসলাম বানায় নিছে আজকে সুবিধার্থে সবাই। আল্লাহ তাআলা যে ইসলাম দিছে এটা ভালো লাগে না, আমরা নিজেরা ইসলামের একটা নিয়ম আমরা বানায় নিছি, নাউজুবিল্লাহ। এই নিজেরা যে ইসলাম বানায় নিছি এটার ফায়দা স্বরূপ আমরা কি পাবো? আপনারা বলেন, আপনারা কি পাবেন? এই ফায়দা স্বরূপ কি পাওয়া যাবে? জান্নাত না জাহান্নাম? অবশ্যই জাহান্নাম। আপনি দুনিয়ার ক্ষণস্থায়ী একটু লাভের আশায় আপনি ওদিকে দৌড় দিচ্ছেন, একটু লাভ করবেন, এই লাভের জন্য আপনি অন্ধ হয়ে অন্ধর মতো ছোটাছুটি করছেন, আপনি চিন্তাও করেন না, কখনো চিন্তা করেন না এটা কি হালাল না হারাম, এই কাজটা যে আমি এই কাজটা করতে যাচ্ছি এটা হালাল না হারাম হচ্ছে। যদি হারাম হয়ে থাকে তাহলে তো আমি সমস্ত আমার ইবাদতগুলো বরবাদ হয়ে যাবে।
যেখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং তোমরা সুদ থেকে, সুদের কারবার থেকে দূরে সরে যাও। যদি তোমরা সুদ করে থাকো তাহলে সুদ থেকে দূরে সরে যাও। ওয়া ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। যদি নিজেদেরকে মুমিন দাবি করে থাকেন যে আমি মুসলমান মুমিন, তাহলে অবশ্যই সুদ থেকে দূরে থাকতে হবে। আর যদি সুদ থেকে দূরে না থাকেন তাহলে কখনোই নিজেকে মুমিন বলে দাবি করা যাবে না। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সমাজে আজকে দেখা যায় রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢুকে পড়েছে, এমনকি অনেক জায়গায় অনেক দায়িত্বশীল ব্যক্তিবর্গরা সুদের সাথে বেশি জড়িত। এমনকি যারা সুদ, সুদের মধ্যে বেশি জড়িত, সুদ যারা বেশি খায়, যারা অর্থ সম্পদ বেশি সুদ খাইতে খাইতে টাকার পাহাড় করছে, এইগুলোরে দিয়ে রাখে মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, এগুলো পদে মসজিদের মধ্যে দিয়ে তাদেরকে পবিত্র করতে চায়। অথচ এগুলা সমাজের মধ্যে কি পরিমাণ ভাইরাস হিসেবে ঢুকে পড়ছে। সমাজের ইমামরা এই সমস্ত সুদখোরদের কারণে অনেক সমাজে ইমাম টিকে না। হক্কানি আলেমগুলো এই সমস্ত সুদখোরদের কারণে, সুদখোর সভাপতি, সুদখোর সেক্রেটারির কারণে অনেক জায়গায় ইমাম টিকে না। কারণ সে নিজে সুদ খায়, সুদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে। আরে বেটা, তুমি তো মুসলমান, আর যে ব্যক্তি ইমাম তিনি কথা বলতেছেন তোমার কল্যাণের স্বার্থে, তিনি কথা বলতেছেন জাতির কল্যাণের স্বার্থে, তিনি তো কথা বলবেনই। তোমার যদি ভালো না লাগে এতে তার তো আর এতে ইমামের কিছু করার নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চিন্তা করে নাই যে আমি দাওয়াত দিব, আমার ওই কাফের ওই চাচা জানি কি মনে করে, আমি দাওয়াত দিব, আমি দাওয়াত দেওয়ার পর ওই গণ্যমান্য ব্যক্তি না জানি কি মনে করে, এই চিন্তা করে কখনোই আল্লাহ রসুল দাওয়াত দেন নাই। আল্লাহ রসুল দাওয়াত দিয়েছেন একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ রসুল দাওয়াত দিয়েছেন একমাত্র মানুষকে জান্নাতের পথ দেখানোর জন্য, আল্লাহ রসুল দাওয়াত দিয়েছেন একমাত্র মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। কখনোই চিন্তা করেন নাই আমি দাওয়াত দেওয়ার পর আমার মৃত্যু হবে কি হবে না, কখনোই চিন্তা করেন নাই আমি দাওয়াত দেওয়ার পর আমার উপর আঘাত আসবে কি আসবে না, কখনোই চিন্তা করেন নাই আমি দাওয়াত দেওয়ার পর আমাকে ঘর থেকে বের করে দেওয়া হবে কি হবে না, কখনো চিন্তা করে নাই আমি দাওয়াত দেওয়ার পর আমাকে রাষ্ট্র থেকে বের করে দেওয়া হবে কি হবে না। যদি এমন চিন্তা করতো তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাতৃভূমি মক্কা থেকে কখনো বের হয়ে যেতেন না। কথা বলে ঠিক কিনা? তাকে নিজের মাতৃভূমি মক্কা থেকে বের করে দেওয়া হয়েছিল, হিজরত করতে হয়েছিল। কেন? হক কথা বলার কারণে, সত্য কথা বলার কারণে, সত্য উন্মোচিত করার কারণে তাকে পাগল বলে আখ্যায়িত করা হয়েছিল। আজকের সমাজেও যারা হক কথা বলে, সত্য কথা বলে, তাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত লাঞ্ছিত করা হয়, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যারা যারা হকের উপর থাকবে আমি আল্লাহ তাআলা তাদের উপর নুসরত করবো। সুবহানাল্লাহ।
আপনারা চিন্তা করতে বলতে পারেন যে এই জায়গা থেকে তোমাকে সরাই দিলাম, দেখি তুমি কোথায় যাইতে পারো। আল্লাহ তাআলা ওয়াদা করছেন যারা হকের উপর থাকবে তারা এর চাইতে ভালো জায়গায় আমি আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা করে দেব, তাদের রিজিকের উত্তম ব্যবস্থা করে দেব। এই জন্য আলেম ওলামারা কখনো এগুলো চিন্তা করে না। ভালো আলেম যারা হক্কানি আলেম, এগুলো চিন্তা করে না যে আমি কথা বলার পর না জানি আমার চাকরি থাকে দেখো কি থাকে না, এগুলো চিন্তা করে না। এই জন্য সমাজ সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যে কথা বলছিলাম দুনিয়া ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে চলার পথে আমাদেরকে দুইটি জিনিস লক্ষ্য রাখতে হবে, হালাল এবং হারাম। হালাল বিষয় আমরা অনেকে জানি, হারাম বিষয়গুলো জানি না। ইনশাল্লাহ একে একে এই মসজিদে ইনশাল্লাহ হারাম বিষয়ে কিছু কথা বলা হবে বিস্তারিতভাবে, কি কি কাজ হারাম, কি কি কাজ করতেছে আমরা সুদ সুদ খাচ্ছি, নিজেরাও জানি না এটা সুদ সুদ খাচ্ছি, হয়তো অনেকে না জেনে খাচ্ছে বা হয়তো অনেকে জেনেই খাচ্ছে, কিন্তু অনেক মানুষ আছে না জেনেই খাচ্ছে। যেমন কথার কথা একটি উদাহরণ দিয়ে থাকি, একটা কথা বলি, হয়তো আপনারা জানেনই না, শোনার পর বলবেন হাই এটা কি বলে হুজুর, এটা সুদ। আপনারা সমাজে জমি একে অপরকে বন্ধক দেন, এটা কি বলে? এগ্রিমেন্ট, এগ্রিমেন্ট বলে, পত্তন বলে। হ্যাঁ, এই যে যাই বলেন না কেন আপনাদের বাসায়, তো এই যে এটা যে এই একটা কাজ, এটা কিন্তু অনেক জাননেওয়ালা মানুষও পর্যন্ত করে, ইসলামের সাথে সম্পৃক্ততা আছে তারা পর্যন্ত করে। এগ্রিমেন্ট জায়েজ আছে, কিছু পদ্ধতি আছে, পদ্ধতি না জানার কারণে আপনি সুদের সাথে জড়িত হয়ে যাচ্ছেন। কিভাবে? আমরা প্রচলিত যে এগ্রিমেন্টটা করে থাকি, পত্তন করে থাকি, এটা এভাবে করে থাকি যে আমি আপনাকে জমিটা দিলাম, যতদিন পর্যন্ত আমি টাকা শোধ করতে না পারবো ততদিন পর্যন্ত আপনি জমি খাবেন, এভাবে দিয়ে থাকি। কিন্তু সাধারণত এটা সুদ। এটা কি সুদ? কথা বলেন আমার সাথে না, এই যে বললাম না, বলার পর আপনারা হাব ভাব খাইয়ে যাবেন, হুজুর কি বলে এটা? এটা আমার কথা না, আপনারা আরো যাচাই করবেন, বিভিন্ন মুফতি সাবজেক্টের কাছে যাচাই করবেন, ইসলামের সত্যতা যাচাই করবেন। এগ্রিমেন্ট যদি কেউ এভাবে করেন যে আমি এই যে তোমাকে আমার এই জমিটা দিলাম, এই জমির বিনিময়ে আমি তুমি আমাকে পাঁচ লাখ টাকা দাও, পাঁচ লাখ টাকা যতদিন আমি তোমাকে দিতে না পারবো তুমি এই জমি খাবা, বা এই জমি সে খাচ্ছে, এইভাবে যে খাওয়ার অনুমতি দিলেন, এই ব্যক্তিটা যে খাচ্ছে সে সুদ খাচ্ছে এবং আপনি দেওয়ার কারণে আপনিও সুদ খাচ্ছেন। এই জন্য এই পন্থাটা কিভাবে হবে, এটার উত্তম সুরত হচ্ছে সমস্ত আলেম ওলামারা, এই যুগের আলেম ওলামারা এই বিষয়টার প্রতি লক্ষ্য করে তারা মাসআলা সুন্দর করে দিচ্ছেন যে এটাকে ভাড়ার সিস্টেমে নিয়ে যেতে হবে, এই এগ্রিমেন্টটাকে ভাড়ার সিস্টেমে নিয়ে যেতে হবে। মনে করেন আপনি পাঁচ লাখ টাকায় ধরলেন যে পাঁচ লাখ টাকা আমার এই জমিটা, তুমি তুমি পাঁচ লাখ টাকা যতদিন পর্যন্ত আমি তোমাকে দিতে না পারবো ততদিন পর্যন্ত তুমি মাসে মাসে আমাকে পঞ্চাশ টাকা করে ভাড়া দিবা। কয় টাকা করে? পঞ্চাশ টাকা করে আমাকে ভাড়া দিবা, তাহলে কিন্তু জায়েজ হয়ে যাবে। তাহলে এটা ভাড়ার মাসালায় চলে আসবে।
বছর শেষে দেখা যাবে যখন আপনি ওই পাঁচ লাখ টাকা দিবেন, ওই পাঁচ লাখ টাকা থেকে ওই ভাড়ার টাকাগুলো কেটে নেওয়া হবে। ভাড়ার টাকা যদি কেটে নেওয়া হয় তাহলে সেটা জায়েজ হবে। আর যদি এভাবে দেন যে না, তোমাকে আমি কর্তন করলাম, তুমি খাবা, যা না কি করবা আমার জানা নাই, তো আমার টাকা পাইলেই হয়েছে, তাহলে হবে না। আর এমনি যদি করেন না, জমি নিছ ভাড়া, জমি বন্ধক মানে কি, এটা হচ্ছে এই জিনিসটা আমি আপনাকে আমানত দিলাম, এটা আপনার কাছে আমানত, এটা যেভাবে দিচ্ছি এটা ভাবে থাকতে হবে। এখন যদি এটা আপনি ব্যবহার করেন তাহলে কি আমানতের খেয়ানত করা হলো না? এটা তো আমানতের খেয়ানত করা হলো। এই গড়িটা আমি আপনার কাছে আমানত দিলাম, আমানত দেওয়ার পর এটা আর আপনার দায়িত্ব হচ্ছে এটাকে আমানতের সাথে রেখে দেওয়া, এটার জন্য কোনো ক্ষতি না হয় এইভাবে রেখে দেওয়া। আমানত মানে এই না আপনি গড়িটা নেওয়ার পর ব্যবহার শুরু করে দিচ্ছেন, এটা আমানত হলো না, এটা আমানতের খেয়ানত হলো। এরকম ভাবে জমিটা আপনাকে দেওয়া হয়েছে আমানত, আমানত দিয়ে বন্ধক দিয়ে আপনার কাছ থেকে কি আমার বিপদের সময় আমি কিছু টাকা এনে আমি চলবো, এজন্য জমি আমিই খাবো। মাসালা কি, জমি আমিই খাবো, জাস্ট জমিটা আপনার কাছে বন্ধক, যতদিন পর্যন্ত আমি টাকা না দিতে পারবো জমিটা আপনার কাছে বন্ধক থাকবে, তার মানে আপনি খেতে পারবেন না, খাবো আমি, কিন্তু জমিটা আপনার কাছে জাস্ট আমানত থাকবে। এটা আপনি নাও খেতে পারেন, কথা চলে আসবে, বলছি কথার মাঝখানে কথা বল, কথা এ হয়ে যায়, কথা চলে আসবে ইনশাল্লাহ। তো বলছিলাম এই জমিটা কি বললাম, যদি কেউ মনে করেন যে বলে যে আপনি আপনাকে জমিটা দিলাম, বন্ধক দিলাম, বন্ধক দেওয়ার পর তুমি এটা এটা খাওয়া যাবে না, শুধু জমিটাই তো বন্ধক দিচ্ছে, আপনাকে খাওয়ার অনুমতি তো দেয় নাই, খাওয়াটা যে আপনি খাচ্ছেন এটা বাড়তি খাচ্ছেন, জমি থেকে যে ফসলটা খাচ্ছেন এটা কি বাড়তি লভ্যাংশ খাচ্ছেন আপনি, এই লভ্যাংশটা কি সুদ বলে। আল্লাহ রাসূল বলেন কোন একটা ব্যক্তি একজন একজনকে লবণ দিছে, কথার কথা হাদিসে এভাবে আসছে লবণের কথা, যে কেউ কাউকে এক চামচ লবণ নিয়ে আসছে, দেওয়ার সময় এক চামচ লবণের মধ্যে সে আরো আধা চামচ লবণ বাড়তি দিল, এটা সুদ। এটা কি সুদ? আর সুদ, সুদের শাস্তি কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তি একটা রক্তের নদীতে হাবুডুবু খাবে, রক্তের নদীতে হাবুডুবু খাবে, কারণ সে রক্ত চুষে টাকা খাইছে মানুষের, মানুষকে বিপদের মধ্যে ফালিয়ে টাকা খাইছে। সুদ খাওয়া মানে কি? মানুষ মানুষকে বিপদের মধ্যে ফেলিয়ে টাকা খাওয়া। এই জন্য সম্মানিত মুসলিম কেরাম, তো আমরা যদি এগ্রিমেন্ট করি, এই শর্তে এগ্রিমেন্ট করব যে তুমি খেতে পারবা না, আর যদি খেতে চাও তাহলে আমাকে ভাড়া দিতে হবে। কি দিতে হবে? খাওয়া বাবদ আমাকে ভাড়া দিতে হবে, তুমি যাই দাও। যদিও চুক্তি সম্মতভাবে এটা কথা বলে ভাড়া ভাড়া সিস্টেম করতে হবে, তাহলে এটা জায়েজ হবে। শুধু আপনি জমি দিয়ে দিলেন আর সে জমি খাইলো, আপনি টাকা নিলেন, এভাবে যদি হয় যতদিন টাকা না দিবে ততদিন সে খাবে, এই জিনিসটা প্রচলিত সম্পূর্ণ সুদ।
এই জন্য এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে আরো ক্লিয়ার ভাবে শুনতে হবে, বুঝতে হবে। আল্লাহ চাহে চাহে সামনের সপ্তাহ থেকে সুদের বিষয় বিস্তার ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করা হবে। সুদের ব্যাখ্যা সম্পর্কে আজকে সমাজে কিছু প্রচলিত সুদ চলতেছে, হ্যাঁ, যেগুলো আমরা জানিও না এগুলো হারাম, সুদ খাচ্ছি, হ্যাঁ, এইগুলো বিষয় আমাদেরকে জানতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলার মতো যোগ্যতা শক্তি যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। হ্যাঁ, বলার পর মেনে নেওয়ার মাত্রা আমাদেরকে থাকতে হবে। এখন আমি খাচ্ছি বিদায় যে জিনিসটা হুজুর বললে রাগ করব, এই চিন্তা মনোভাব যদি থাকে তাহলে আপনি মুসলমান এখন পরিপূর্ণ হন নাই, আপনার মধ্যে পরিপূর্ণ ঈমান এখনো আসে নাই। কিন্তু বলার পর যদি মনে করেন না আমি মানবো, আল্লাহ তাআলা আমাকে যেন মানার তৌফিক দেয়, তাহলে আপনি মুসলমান। আর যদি বলার পর না এটা কেন বলছে, এটা কেন বলবো হুজুরে, এটা তো মানা যাবে না, এটা আমার ক্ষতি করতেছে, এটা এসব সমাজে সবাই খায়। আরে ভাই, সবাই খেলে কি ইসলামের হারাম কাজ জিনা, সবাই যদি জিনা করে দর্শন করে এটা কি জায়েজ হয়ে যাবে? কথা বলেন না কেন, জায়েজ হয়ে যাবে? সমাজের একশো পার্সেন্ট মানুষ যদি জিনা করে এটা কি জায়েজ হয়ে যাবে? সমাজের একশো পার্সেন্ট মানুষ যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে? হারাম যেটা আল্লাহ তাআলা বলছেন, দুনিয়া উল্টে গেলে এটা হারামই থাকবে, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। আল্লাহ তাআলা যেটা হালাল বলছে এটা দুনিয়া উল্টে গেলে কিয়ামত পর্যন্ত হালাল থাকবে। কার পৃথিবীর কোনো শক্তি নাই, কারো ক্ষমতা নাই এটা হালালকে হারাম বলার, হারামকে হালাল বলার। আর দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই কোনো আলেমকে, কোনো ইমামকে বাধা দেওয়ার এই ক্ষেত্রে যে আপনি হারাম বিষয়গুলো বলতে পারবেন না, আপনি এই বিষয়গুলো আমাদের এখানে বলতে পারবেন না, এটা কোনো কারো ক্ষমতা নাই। কারণ এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা রাইট দিয়ে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়ে মানুষকে সতর্ক করেছেন, আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে এ ব্যাপারে সতর্ক করা। এতে আপনার যাই মন চায় আপনি বলতে পারেন, আমাকে যা মন চাই বলতে পারেন, ওই গাছের আড়ালে, রাস্তার ধারে, যেখানে চিপাই চিপাই আলেমের ব্যাপারে যা বলতে পারেন আপনি বলতে পারেন, এতে কিচ্ছু যায় আসে না। একজন আলেমের এতে কিচ্ছু যায় আসে না। আপনি যদি কারো বিরুদ্ধে কারো ব্যাপারে পিছনে গীবত করেন, সম্পূর্ণ গুনার দায়ভার কার? কথা বলেন কার? আপনি গুনাহ করলে অবশ্যই আপনার নিজের দায়ভার। আপনার কাউকে ভালো লাগে না বিদায় যদি আপনি আউলে যায় কারো বিরুদ্ধে গীবত করেন, মসজিদের কমিটিকে আপনার ভালো লাগে না পিছনে যে গীবত করেন, অমুক ব্যক্তিকে আপনার ভালো লাগে না পিছনে যে গীবত করেন, আর একটা ক্ষমতা থাকলে সামনে এসে বলো সংশোধন করো, সংশোধন করো। তোমার যদি বিষয়টা ভালো না লাগে কাছে এসে বলো যে বিষয়টা এরকম না এরকম, আমার কাছে এরকম লাগতেছে না, আপনি বিষয়টা সমাধান করে দেন। এটা হচ্ছে সমাধান এবং বুদ্ধিমানের ব্যাপার। কিন্তু আপনার মধ্যে যে হিংসাত্মক মনোভাব, আপনি যে হিংসাত্মক মনোভাব নিয়ে পোষণ করেন, আপনার মধ্যে যে মহিলাদের মতো কিছু স্বভাব আছে গীবত করার, এটা আপনার কিছু বিষয় কিছু মানুষ প্রমাণ করে, যার কারণে দেখা যায় গাছের আড়ালে রাস্তার ধারে বসে বসে গীবত করে, কে কি করছে না করছে, নিজের বেলায় ঠিক নাই, নিজের দিকে একবারও তাকায় না। কথা বলুন ঠিক কিনা? নিজে যে কতটুকু সত্য আছে, নিজে যে কতটুকু ঠিক আছে, একবারও নিজের দিকে তাকায় না। আরে আমি কতটুকু ঠিক আছি, আমি আমার জায়গায় ঠিক আছি কিনা, আমি যা অপরকে নিয়ে গীবত করছি, অপরকে নিয়ে সমালোচনা করছি, আমি কি আমার জায়গায় দায়িত্ব পালন করছি কিনা, আমি কি আমার জায়গায় ঠিক আছি কিনা। যদি আমি আমার জায়গায় ঠিক না থাকি, অপরকে নিয়ে আমি কিভাবে গীবত করি, কিভাবে সমালোচনা করি, একটু তো চিন্তা করা দরকার।
এই জন্য এই সমস্ত ফালতু কাজ বাদ দেন। যেখানে পাঁচ মিনিট কথা বলে সময় নষ্ট করার চাইতে পাঁচ মিনিটে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহর জিকির যদি একশো বার করেন, এতে লাভ না ক্ষতি ভাই? লাভ না ক্ষতি? মুফতি আরিফ বিন হাবিব বলেন, ওই যে আমরা একটা ওয়াজে গেছিলাম আশাপুরে, তিনি বলেন যে যেখানে অযথা কথা হয় কোনো মজলিসে, ওখান থেকে যদি উঠতেও না পারেন, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়, মুখটা ওইরকম ভাবে হা করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বোঝা যায় লা ইলাহা ইল্লাল্লাহ বলে ছোট লড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি আপনার মতো আমল করতে থাকবেন, কথা কানে না দরকার নাই। আপনি সওয়াব কামাইতে থাকবেন, তারা জাহান্নাম কামাইতে থাকবে। তারা যদি জাহান্নাম কামায় সফলতা অর্জন করতে চায়, আপনি আমি জান্নাত কামাই করতে চাই, সফলতা কেন অর্জন করবো না? তারা যদি জাহান্নাম পাওয়ার জন্য প্রতিযোগিতা লাগে, আমরা জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা লাগতে পারি না? আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতায় লাগার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। খারাপ কাজে মানুষ যেভাবে প্রতিযোগিতায় লাগছে, এইভাবে যেন আমরা ভালো কাজেও প্রতিযোগিতা করতে পারি। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।